ও এদিকে আয়।
দাঁড়ান দাঁড়ান, আমি খুলতেছি খুলতেছি খুলতেছি। আল্লাহ,
তুই, আরে ভাই তুই এখানে কি করস?
আমি ভাই এখানে মুখোশ পরেছিলাম।
তুই কেন?
ওই তুই আমার মাস্ক খুল, আমি কে আছি তুই একবার খুলে দে।
কে তুই? এখনই আমি ভাই, দাঁড়া।
মাস্ক খুল আগে।
তুই
আমি তোর ছোট ভাই রাফিদ।
তুই কোথায় গেছিলি?
আমি ওখানে পালাইছিলাম, তুই আমাদের দুজনকে এত মারামারি দিলি, এরা পরীক্ষা করলাম।
কোথায়? আমি তো তোদেরকে দুইজনকে আমি মনে করছিলাম যে অন্যজন আসছিল।
কিন্তু ফার্স্টে যে দুইজন আসছিল না, ওরাই আসল চোর। ওর মতন একজন ছেলে ছিল ওইটা, ওরা দুইজন একটা চোর।
আসলে আমি জানতাম না যে এটা তুই ছিলি আর ও ছিল। তারপরে আমি তোদের দুইজনের মতো দেখতে আমি একটা গুন্ডাকে অনেক জোরে পিটাইছি, আর এখন মারতে মারতে এখন তো ওকে হাসপাতালে ভর্তি করে দিয়ে আসছি।
আচ্ছা থাক এখন। আচ্ছা তাহলে আজকের মতো।